আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে কথা বলবো ফিতরা হারে হারে দেওয়া এবং হারে আপনারা ফিতরা দিবেন, এইগুলা বিষয় নিয়ে আজকে কথা বলবো। ফিতরা আপনারা দিতা হারে, এমন এক মানুষের দিতা, আত্মীয় স্বজনের মাঝেও আছে গরিবুরা, এরারে দিতা ফিতরা জাকাত। এবং আত্মীয় স্বজনও নাই, খালি নিজের ঘরে কাজকর্ম যে করে কাজের মানুষেরও এইটা দেওয়া ঠিক হইব আপনারা। তো সেনে কইলাম, দেখেন আল্লাহ দিছইন ধন সম্পদ সবাইরও, টাকা পয়সা যাও কম আর বেশ, আর সবাইরও এটা আশা গরিবুরা দেওয়া, গরিবুরা হাসি খুশি থাকা, এটা সবারও আশা থাকে। তো যাই হোক, এমন বাটে আপনারা ফিতরা দিবেন না যাতে আত্মীয় স্বজন মানুষ এবং কাজের মানুষে যেটা কষ্ট না পায়, এবং এইভাবে ফিতরা দিবা। এখানে আত্মীয় স্বজনে কি কাজের মানুষ যদি কষ্ট পায়, কিন্তু আপনার যে বাইরে যে ফিতরা দিবা, জাকাত দিবা, এগুলো আপনার হইতো না কোনো সময়। এটা আমার কথাও নাই, আর এটা আপনারা নিজে নিজে চিন্তা করে দেখবা এবং এই কথাগুলা বাস্তব কি না। আর এই আত্মীয় স্বজনে দেখবো এবং আপনি যে বাইরা দিরা, কাজের মানুষে দেখবো আপনি যে বাইরা ফিতরা জাকাত দিরা, তো এ প্রকাশিত বয়সতে হইতো না, বলতো না, কিন্তু তার মনে মনে কষ্ট পাইব এবং মনে মনে বলবো এটাও, হায় রে আমার নিজের মানুষও আমি গরিব, আমার অবস্থা দেখেও এরপরেও আমারে না দিয়া বাইরা দেয়। তো এই তার কষ্টটা তার কবুল হয়ে যাব গিয়া এবং আল্লাহ তাআলা এটা তার কবুল করে দিবা। তো এই হিসাবে আপনারা যদি যদি নেক কাম করতে চান আর এটা আপনারা দিতে চান, আত্মীয় স্বজনের মাঝে দিবা, কাজের মাঝে দিবা, দেখেন আল্লাহও খুশি, আল্লাহর বন্দাও খুশি, এইটা দুনিয়ায় আখেরাতে পাইবা। তো সবাই আমার কথাগুলা বোঝার চেষ্টা করবেন, আবার না বুঝেন যে কথাগুলা ভিডিওটা আবার দেখবেন কথাগুলা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা জাকাত ফিতরা যাতে আল্লাহ তাআলা কবুল করুক। আর আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।